মঙ্গল উৎসবের আজকের বিশেষ অনুষ্ঠান বৃন্দাবনী ঘরানায়।
নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালোই আছো। বেদুইন নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দোল পূর্ণিমা, তো সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। আর আজকে তোমার সঙ্গে শেয়ার করবো যে নবদ্বীপের ঠাকুর বাড়িতে কীভাবে দোল পূর্ণিমা উদযাপন করা হয়। চলো সময় শোনা করে চলো শুরু করা যাক। আর এখন চলে এসেছি নবদ্বীপ শ্রী ধামেশ্বর মহাপ্রভুর কাছে। তো এইখানে আজকে দেখা যাক যে কি হচ্ছে। তবে হ্যাঁ, আমার প্রথমবার এখানে আসা, তো তোমার সঙ্গে সেটা শেয়ার করছি, তো অবশ্যই দেখতে থাকো। আর ধামেশ্বর মহাপ্রভুর দর্শন যারা এখনও করতে পারোনি, তো এই ভিডিওতে সেটা করার চেষ্টা করবো। তো চলো দেখা যাক। তবে সত্যি কথা বলতে এখনও পর্যন্ত আমি ভাবছি যে এরা সবাই ঢুকছে, হয়তো কোনো অনুষ্ঠান আছে, তবে ভেতরে কোনো ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। তো সেই বুঝে আমি হয়তো যাচ্ছি, বাট এই লোকজন থেকে মনে হচ্ছে যে কিছুটা ভিড়, যারা দর্শন করতে সেরকমই হয়তো দর্শনের মতো ভিড় হবে। বাট বিশ্বাস করো, এইখানে ঢোকার পর সেই ভুলটা ভাঙলো, ভিড়ের চোটে ঠেলায় অন্ধকার। মানে এতটা ভিড় যে এইখানে হতে পারে, এটা সত্যি কথা বলতে আমি এত বছর এখানে রয়েছি, এখানে কিন্তু কোনোদিন আসিনি, যা আমি জানতাম না। বাট ভেতরে ঢুকে সত্যি কথা বলতে একদম আশ্চর্য হয়ে গেছি। মানে পা রাখা লিটারেলি জায়গা নেই। আর এইটুকুর মধ্যে যেভাবে গরমের মধ্যে সবাই রয়েছে এবং এই প্রোগ্রামটা তারা এই আনন্দ করছে, এটা কিন্তু দেখার জন্য সত্যিই বুকটা ভরে গেল। আর তোমরা অবশ্যই দেখো যে কীভাবে তারা এই এখানে প্রোগ্রামটা এনজয় করছে। তবে হ্যাঁ, ধামেশ্বর মহাপ্রভুর পাশে পাশে হয়তো এইখানে এই প্রোগ্রামটা হয়ে থাকে, যেটা আমি আগে জানতাম না, বাট এই প্রথমবার এসে দেখে সত্যি হকচকিয়ে গেলাম। তবে ইচ্ছা আছে সামনের বার এইখানে এসে ভালোভাবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা। তো অবশ্যই হ্যাঁ, ধামেশ্বর মহাপ্রভু দর্শন করতে চাইলে অবশ্যই।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ধামেশ্বর শ্রীমদ্ গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের নবদ্বীপবাসীর প্রাণের গোরা, তার তার পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি আগামীকাল আর আজ তার জন্মদিনের আগের দিন অনুষ্ঠিত হবে। আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, বৃন্দাবনী ঘরানায় নৃত্যানুষ্ঠান পিছিয়ে যাবে না, এটাই আমাদের বিশেষ অনুরোধ। ধামেশ্বর শ্রীমৎ গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথিকে স্মরণে রেখে যে শরৎ মঙ্গল উৎসবের আয়োজন করা হয়েছে, আজ তার অন্যতম দিন। আজকের আজকের অনুষ্ঠান শ্রীমৎ গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথিকে স্মরণে রেখে যে শরৎ মঙ্গল উৎসবের আয়োজন করা হয়েছে, সেই শরৎ মঙ্গল উৎসবের আজকের বিশেষ অনুষ্ঠান বৃন্দাবনী ঘরানায়।
নৃত্যানুষ্ঠান।
তো এখন চলে এসেছি নবদ্বীপের বিখ্যাত সমাজবাড়িতে, যেখানে আমাদের পরম পূজনীয় দাদামশাই থাকেন। তো চলো ভেতরে ঢোকা যাক এবং দেখা যাক যে ভেতরে কি চলছে।
এটা সমাজ বাড়িতে করেছে, নতুন নতুন করেছে, ভালো লাগছে না?
কি বলো তাহলে, ও দেখে বাড়ি যাচ্ছে বললাম যে এক কথা হাজার বার বলি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। মায়েরা জোগাতি উলু উলু ধ্বনি উলু ধ্বনি গৌর হরি বল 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 গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় সপরিক শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্ব রাধা গোবিন্দ সুন্দর জিউ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রী ভক্তি সুন্দর গোবিন্দ দেব গোস্বামী মহারাজ কি। ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রী ভক্তি রক্ষক সিদ্ধার্থ গোস্বামী মহারাজ কি জয়। ওম বিষ্ণুপাদ শ্রী ভগবান ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কৃপানুগ গুরুবর্গ গণ কি জয়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ জিউ কি জয়। জয় সর্বস্বামী কি জয়। জয় সনক সনক সনন্দ সনত কুমার বিশ্বনাথ চতুর্বর্গ কি জয়। জয় আপন আপন গুরুবর্গ গণ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব মন্ডলী কি জয়। অনন্ত কোটি গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় শ্রী চৈতন্য সারস্বত মঠ কি জয়। জয় শ্রী মহাপ্রভু আবির্ভাব অভি অধিবাস তিথি মহোৎসব কি জয়। সকল সন্ন্যাসী বৃন্দ কি জয়। আপন আপন গুরুবর্গ কি জয়। বৈষ্ণবরা সভা কি জয়। গঙ্গা মাইয়া কি জয়। যমুনা মাইয়া কি জয়।
ভগবান শ্রী গৌর সুন্দরের শোভা।
ভগবান আপনাদের উলুধ্বনি যেন শুনে থাকে, আপনাদের প্রত্যেকের কৃষ্ণ ভক্তি হোক। বলেন একবার নিতাই গৌর প্রেমানন্দে।
শ্রী গুরু শ্রীযুত পদকমল শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রী রূপং সাগ্রজা।
অফিস আছে না, অফিস আছে না, অফিসে কথা বলতে হবে।
হ্যাঁ।
ওই যে নিচে সব দেখো।
প্রেমেতে ধুলাই গড়ি যায়,
প্রেমেতে ধুলাই গড়ি যায়।
প্রিয় গদাধর আসি প্রভুর বাম পাশে বসি।
প্রিয় গদাধর আসি প্রভুর বাম পাশে বসি।
প্রিয় গদাধর আসি প্রভুর বাম পাশে বসি।